শ্রাবণ মাসের প্রথম সোমবারে আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে ভক্তদের বিশাল ভিড় জমেছে। ভক্তরা ভোর তিনটে থেকে এসে মহাদেবের জলাভিষেক করতে শুরু করেন। মন্দির কমিটি ও প্রশাসন তাদের জন্য সকল ধরনের ব্যবস্থা করেন, যাতে তারা নির্বিঘ্নে অভিষেক করতে পারেন। এদিন চন্দ্রচূড় মন্দির ছাড়াও আসানসোলের অন্যান্য মন্দিরগুলিতে শিব ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজকে দ্বিতীয় সোমবার বাবার চন্দ্রচূড় মন্দিরে, মানে কি বলবেন তা নিয়ে?
হ্যাঁ, আজকে মোটামুটি রাত তিনটে থেকে বাবার মাথায় জল ঢালা শুরু হয়েছে। গতবারে যে ভিড়টা হয়েছিল তার প্রায় দশ গুণ ভিড় আজ হয়েছে। রাত তিনটে থেকে জলের লাইন, মানে জল ঢালার যে লাইন বা পুজো করার যে লাইন শুরু হয়েছে এবং ভক্তরা এখানে যে মানত মানে ইয়ে করেন, বিভিন্ন উদ্দেশ্যে মানত করেন, সেই মানত পূর্ণ করার জন্য বাবার এখানে এসে ডন্ডি দেন, লোটন দেন, সেটাও শুরু হয়েছে মোটামুটি রাত তিনটে থেকে শুরু করে। বিভিন্ন দোকানদার এসছে বিভিন্ন জায়গা থেকে, তারা দোকানের পসরা এখানে সাজিয়ে বিক্রি করছেন, তাদেরও বিক্রি বাটা বেশ ভালোই। এবং যে সমস্ত ফলের দোকান হয় এখানে পুজো করার জন্য,
আজকে কত লোক বাবার অভিষেক?
মোটামুটি নিয়ার অ্যাবাউট কুড়ি হাজারের মতো লোক এখনও পর্যন্ত সমাগম হয়েছে। রাত তিনটে থেকে শুরু হয়েছে, কন্টিনিউয়াস চলছে। এবং লাইন আপনার সেই আমাদের যে মাঠের পিছন দিকে মাঠ আছে, ওই মাঠের পুকুর ঘাট থেকে শুরু করে একদম গেট অবধি লাইন কন্টিনিউ একই রকমভাবে বেলা বারোটা অবধি চলেই যাচ্ছে।